আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর হুসাইনপুর আশিকাটি ইউনিয়ন, সাতখার বাজার, গাজী বাড়ি। ইতিমধ্যে একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেছিলেন, হয়তো আপনারা কারো চোখে এসেছে, কারো চোখে আসে নাই। তো এই যে এই মেয়েটা, এই মেয়েটার হলো মাও নাই বাবাও নাই, একেবারে পুরো এতিম। এই যে তার নানি, তার নানি মানুষের বাসায় কাজ করে এই নাতনিকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করতেছে। তবে পাশাপাশি ওনার স্বামী একজন আছে, উনি আবার স্ট্রোকের রোগী, উনি কোনো কাজ করতে পারে না। কাজ করতে পারে নাকি?
জি জি না, জি না,
কাজ করতে পারে? কোনো কাজ করতে পারে না, স্ট্রোকের রোগী, বেশিরভাগ ঘরেই থাকে ধরতে গেলে। যাই হোক, উনি মানুষের বাসায় কাজ করেই মোটামুটি ওনাদের সংসারটা চালায়। তো উনি হলেন গা ওনার মেয়ের ঘরের নাতনি, মাও নেই বাবাও নেই।
জি
এই মেয়েটা, এতিম মেয়েটা পড়াশোনা করতেছে। তুমি কোন শ্রেণীতে পড়ো? ক্লাস এইটে পড়ে বর্তমানে। এই মেয়েটার নানি উনি আমাকে বলছিল যদি একটা সেলাই মেশিন যদি কিনা দেই, এই মেয়েটা কিন্তু ভালো সেলাই কাজ জানে, তো সেলাই কাজ করে কিন্তু এই নানিকেও চালাতে পারবে আর ওই বৃদ্ধ নানাকেও চালাতে পারবে, যেটা আমাদেরকে বলছিল। তো পাশাপাশি আমাদের কাছে দুইটা আবদার চাইছিল, আরেকটা আবদার করছিল, যেটি হলো গিয়া ছাগলের কথা বলছিল। যাই হোক, ছাগলটা ম্যানেজ করতে পারিনি, তবে আমরা একটি সেলাই মেশিন ম্যানেজ করেছি। তবে আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমারই একজন প্রিয় ভাই, লন্ডন প্রবাসী মোহাম্মদ আব্দুল মতিন। ওই ভাইয়ের স্পন্সরই কিন্তু আজকের এই সেলাই মেশিনটি আমরা বাজার থেকে কিনে এনেছি। উনি ওনাদেরকে এই সেলাই মেশিনটি উপহার দিয়েছে। এই যে আপনার সেলাই মেশিনটি আপনি বুঝে পেয়েছেন তো না?
জি জি বাবা,
আচ্ছা, এই যে তোমার সেলাই মেশিনটি পাইছো তো না?
জি
এখন তো পড়ালেখার খরচ তো এটা থেকে চালাইতে পারবা, হ্যাঁ?
জি জি
যাই হোক, যে আমি আবারও বলছি যে ভাই আজকে সেলাই মেশিনটি স্পন্সর করছে, আপনারা ভাইয়ের জন্য সব সময় দোয়া করবেন। ভাই আমাকে একটা আবদার করছিল, বলতেছে যে যে মেয়েটা যে দেখছেন ভিডিওতে, তো এই মেয়েটা নাকি ওই ভাইয়ের মেয়ের মতন একেবারে দেখতে হুবাহু, তার জন্যই কিন্তু ভাইয়ের কাছে অনেক খারাপ লাগছে বিদায় ভাই কিন্তু এই সেলাই মেশিনটি দিয়েছে। ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা সবসময় আমরা আল্লাহ তাআলার কাছে হাত পেতে আমরা দোয়া করব যে ভাইকে সব সময় ভালো রাখে, এমনকি সুস্থ রাখে। ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
জি জি
নামাজ কালাম পড়ে, তুমিও নামাজ কালাম পড়ে ভাইয়ের জন্য দোয়া করবা। যাই হোক, এই যে সেলাই মেশিনটা আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন, বুঝে পেয়েছেন, এখন আর তো কোনো সমস্যা নাই নাকি?
আলহামদুলিল্লাহ।
প্রথমে আপনার কাছে জানতে চাই যে আপনার এই যে হাজব্যান্ড মানে আপনার স্বামী এই কিভাবে অসুস্থ হয়ে পড়ে একটু আমাকে বলেন তো।
হঠাৎ করে ওই একদিন রাত্রে কইতাছে যে বুক ব্যথা করে, বুক ব্যথা করে, করার পরে বললাম যে লো ডাক্তার কাছে নেই, সান্তার দোকান ডাক্তার কাছে নিচে ডাক্তার বললো যে আন্টি ওরে চাঁদপুর নিয়ে যান। চাঁদপুর নেওয়ার পরে সদরে ভর্তি করাইছি।
করে দেখতে আসি যে তার হার্ট ব্লক হয়ে গেছে। যাওয়ার পর আমি কী করবো, আমার তো কোনো টাকা নেই, পয়সা নেই, দশের থেকে থেকে খুঁজে বিচরে আনিয়ে তারপর আমি কোনো রকম একটু ওষুধ বড়ি খাওয়াইছি। খাওয়ার পরে ওখান আর আমি কোনো ওষুধ বড়ি কিছু চালাইতে পারি না, তো ঘরে ওখানে অসুস্থ হয়ে পড়ে আছে।
এখনো অসুস্থ, মানে টাকার জন্য আপনি ওষুধও কিনতে পারতেছেন না।
হ্যাঁ, এখন জি না,
আর যাই হোক, কেউ তো এভাবে আপনাকে টাকা দিবে না, তবে আপনাকে স্বাবলম্বী প্রজেক্ট করে দেওয়ার চিন্তা ভাবনা হয়তো মানুষের আছে, হয়তো করেও দিতে পারে।
জি জি
হ্যাঁ, সেলাই মেশিন তো পাইছেন, এখন তার তো কোনো সমস্যা নেই নাকি?
জি না, সমস্যা আছে।
হ্যাঁ,
আমি তো বলবো ছেলে মেয়ে যে নাতিনে করবো, এটা আমরা যদি দুটো ছাগল দিলাম, আমি দুটো ছাগল দিয়ে একটু লালন পালন করি, একটু ব্যবসা বাণিজ্য করলে মনে করি টাই বাই দিয়ে আমি কোনো রকম চলে ফিরে খাইতে পারবো। নাতিন দাঁড়িয়ে আমার স্বামী নিয়ে অসুস্থ আমার রোগী, যেন একটু কোনো সময় ভবিষ্যতে একটু কোনো দিক সামনে দাঁড়িয়ে উঠতে পারি। আমি তো দিন দিন নিজ নিজ খালি নিচে যেতে আছি, বা আমার কোনো উপরে ওঠার কোনো ক্ষমতা নাই, আমার দাল্লা যদি উপরে উঠায়।
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আপনার জন্য দোয়া ও শুভকামনা, কারণ আপনি এই বয়সে আপনি, আমি যেটুকু শুনছি আপনি নাকি বিয়ের আগে পর্যন্ত মানুষের বাসায় কাজ করছেন।
জি জি আমি জি
হ্যাঁ, বিয়ের পরও মানুষের বাসায় কাজ করতেছেন। আর যাই হোক, আপনার জন্য দোয়া রইল, কারণ মানুষের কষ্ট দূর থেকে কিন্তু বোঝা যায় না। যদি আপনি কাছে আসেন, মানুষের সাথে কথা বলেন, তো কথার মধ্যেও কিন্তু অনেক কষ্ট লুকিয়ে থাকে। এই যে ওনার চোখের পানি পড়তেছে, এটা কোনো মিথ্যা চোখের পানি না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিছু সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি বা আমরা চলচ্চিত্রের মধ্যে দেখে থাকি নকল চোখের পানি, কিন্তু এই যে দেখতেছেন চোখের পানি বের হইতেছে, এটা হলো গা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। সত্যি না? এটা আওয়াজ দেন আপনারা, ভিডিওতে আসা লাগবে না, তবে একটু আওয়াজ দিয়েন।
জি এখন আইসি কই থেকে কুরমা ডুবুর থেকে, এখন কুরমা ডুবুর থেকে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আমরা তো পানি দেই রে, চোখের চোখের মধ্যে পানি দিছি আমরা, পানি দেই নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট মনের কষ্ট যখন কথাগুলো বের হয় অটোমেটিক চোখের পানি চলে আসে, মাঝে মধ্যে কিন্তু আমারও বের হয়। যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার যেই কষ্ট বুকের মধ্যে আল্লাহ তাআলা যেন আমার সেই কষ্টটা দূর করে দেয়, এই দোয়া করি।
আলহামদুলিল্লাহ
আপনাদের কাছেও দোয়া চাই। যাই হোক, আল্লাহ আপনি ছাগল চেয়েছেন, আমার কোনো শুভাকাঙ্ক্ষী কোন কিংবা আমার কোনো স্পন্সর যদি থেকেও থাকেন, যদি আজকের এই ভিডিও দেখেন, তবে যদি আপনারা পারলে এই অসহায় মাটাকে আপনারা চাইলে একটা দুইটা ছাগল কিনে দিতে পারেন।
আলহামদুলিল্লাহ
ছাগল দুইটা বেশি না, হয়তো দশ হাজার কিংবা পনেরো হাজার, পনেরো হাজার টাকা হলেই কিন্তু ওনাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। তোমার আর কিছু বলার আছে? যাই হোক, তোমার জন্য দোয়া করি। তোমার মাও নাই বাবাও নাই, আমার কিন্তু বোন নাই। আমি তোমাকে ইনশাআল্লাহ যতদিন তুমি বেঁচে থাকবা আমি তোমাকে বোনের চোখে দেখব। তবে তোমার যদি কোনো সামনেতে কোনো কিছু লাগে, হ্যাঁ, কাইন্ডলি যে আমার ভাইয়েরা আছে, হোসেন ভাই, রাসেল ভাই যারা আছে, ওনাদেরকে বলবা, আমি যতটুকু চেষ্টা করব ইনশাআল্লাহ তোমার পাশে থাকবো। তবে আমি তোমার জন্য একটা বোরকা আমি দেবো, এটা আমার তরফ থেকে কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি একটু প্রবলেম আছি তো, যেন আল্লাহ তাআলা আমাকে ওই প্রবলেমটা থেকে আল্লাহ তাআলা মুক্তি দেয়। তো দোয়া করি, আপনারা দোয়া করেন আমার জন্য। চাঁদপুর সদর, চাঁদপুর হোসেনপুর আশিকাটি ইউনিয়ন, সাতখার বাজার, গাজীবাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।